কিছু আতেল পাবলিক থাকবেই যাদের কোনো কিছুই পছন্দ হয় না। কোনো কিছু একটা নতুন যখনই কিছু একটা খবর আসবে, কেউ কিছু একটা করতে চাইছেন, আগেই সেটাকে বাধা দিতে হবে। নানান রকমের যত রকমের আজব কুজব কথাবার্তা সব বলতে হবে। আলটিমেটলি এই ধরনের লোকগুলো কিন্তু পরের দিকে গিয়ে নিজেরা ফেল করে। মানে যে কথাগুলো বলে সেগুলো একটাও বাস্তবে ঘটে না, এরা জানে, কিন্তু তাও এরা বলা তো বন্ধ করবে না, কেননা এদের রন্ধ্রে রন্ধ্রে শুধু নেগেটিভিটি ছাড়া আর কিচ্ছু নেই। এবার শুরু হয়ে গেল আসিফ আকবরকে নিয়ে নেগেটিভিটি। চলো, মেগাস্টার শাকিব খান একটা হলিউডের ডিরেক্টরের সঙ্গে, একজন হলিউডের ডিরেক্টরের সঙ্গে কাজ করবেন, হলিউডের ভিলেনের সাথে কাজ করবেন, হলিউডের নায়িকার সঙ্গে কাজ করবেন। এই প্রজেক্টটা নিয়েও নেগেটিভিটি করতেই হচ্ছে ভাই আপনাদের। এত নেগেটিভিটি নিয়ে বাঁচেন কি করে, সুস্থ থাকেন কিভাবে, একটা পরিবেশ থেকে একটা সুস্থ অক্সিজেন আপনারা নেন কিভাবে বলুন তো? আমার তো মনে হয় আপনাদের অক্সিজেন দিয়ে যে প্রশ্বাসটা আপনারা নিচ্ছে সেটাও নেগেটিভিটি প্রশ্বাস হচ্ছে। সত্যি আজব ব্যাপার। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আমি আর এই ভিডিওতে বলছি না, আপনারা আশা করছি সবাই ভালো আছেন। এই সেম জিনিসটা প্রিয়তমার সময় হিমেল আশরাফকে নিয়ে করেছিল, বরবাদের সময় মেহেদী হাসান হৃদয়কে নিয়ে করেছিল। এবারে যেই গতকাল যমুনা এন্টারটেনমেন্টের তরফ থেকে এটা জানতে পারা গেল যে আসিফ আকবরের ডিরেকশনে মেগাস্টার শাকিব খান আসছেন, এটা কনফার্ম হয়ে গেছে। এবার আসিফ আকবরকে নিয়ে শুরু করে দিয়েছে। কি বলছে? এম আর নাইন একেবারে ভালো লাগেনি, এম আর নাইনের পরিচালক এখন মেগাস্টারের সাথে কাজ করবেন, মেগাস্টারের আবার একটা ভুল সিদ্ধান্ত, এ ভালো হবে না, বাজে হবে। ভাই তোমাদের কি মনে হয় ভাই, মেগাস্টার শাকিব খানকে কি মনে করো তোমরা, একটু বলো তো, কি মনে করো তোমরা এই মানুষটাকে? মানে এই মানুষটা কোনো কিছু বাদ বিচার না করেই যে কোনো ছবিতে সাইন করে দিচ্ছেন। মানে উনি কি দেখছেন না যে কি ধরনের ছবিতে উনি সাইন করছেন? উনি কি এটা ভাবছেন না যে এই ছবিটা ওয়ার্ক করার পসিবিলিটি কতটা? সেগুলো না ভেবেই উনি সাইন করে দিচ্ছেন। হ্যাঁ, এখন অনেকেই এটা শোনার পরে আমাকে বলতে পারে যে দিদি তাহলে তো দরদ চলেনি। দরদ চলেনি, দরদের মেকিং ভালো হয়নি তাই চলেনি। তাই বলে মেগাস্টার শাকিব খানের পারফরমেন্স বাজে ছিল এটা তো কেউ বললে ভাই বিশ্বাস করবো না, মেরে ফেলে দিলেও বিশ্বাস করবো না যে মেগাস্টার শাকিব খানের পারফরমেন্স বাজে ছিল। আসিফ আকবর তিনি বাংলাদেশ বংশোদ্ভূত একজন হলিউড ডিরেক্টর। তিনি এর আগে শুধু এম আর নাইন নয়, হলিউডেও বেশ কিছু প্রজেক্ট করেছেন। তো একটু পজিটিভিটি করতে ইচ্ছে করে না? এটা নিয়ে একটু বলতে ইচ্ছে করছে না যে আমাদের বাংলার একজন মেগাস্টার তিনি হলিউডের ভিলেনের সঙ্গে ফাইট করবেন, হলিউডের নায়িকার সঙ্গে তিনি স্ক্রিন শেয়ার করবেন, এটা একটু বলতে ভাল লাগছে না? একটু ইচ্ছে করে না যে এত বড়োভাবে প্রজেক্ট ভাবা হচ্ছে? একবারও এগুলো বলার আগে এটা মনে পড়ছে না যে রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসও তো তারা কিছুদিন আগে বরবাদের সময় বিভিন্ন ইন্টারভিউতে বলেছিল যে তারাও হলিউডের সঙ্গে কিছু বড় একটা প্ল্যানিং করছে। আজকে যদি আসিফ আকবরের মানে এই প্রজেক্টটা হয়, সেটা যদি ভালো সাড়া পায়, তাহলে কালকে রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসও হলিউডের সাথে কোল্যাব করবে মেগাস্টার শাকিব খানকে সঙ্গে করে নিয়ে। এগুলো একবার মনে হচ্ছে না যে এগুলো নিয়ে আমরা একটুখানি পজিটিভ থাকি? আরে খারাপ হলে তো সবাই বলবে, ছবি খারাপ হলে সবাই বলবে। যেমন ধরুন তাণ্ডব, সিঙ্গেল স্ক্রিনে অনেক অডিয়েন্সই ছবিটা তাদের পছন্দ হয়নি, তারা একবার দেখে আর দেখতেই যায়নি, তাদের ভাল লাগেনি। দরদ, মেগাস্টার শাকিব খানের নামে সবাই দেখতে গিয়েছিল, তারপরে তাদের মনে হয়েছে যে মেকিং ভালো হয়নি, তারা আর দেখতেই যায়নি। বরবাদ এমন ভালো লাগলো একজন বারো বার চোদ্দ বার পনেরো বার করে দেখলো। তো একটু দর্শকের ওপরেই আমার মনে হয় ছাড়া উচিত। আর সবার আগে ছবিটাকে আগে নির্মাণ হতে দিন। ছবিটা তো সবেমাত্র পাণ্ডুলিপির কাজ হচ্ছে এখন, ছবিটা স্ক্রিপ্টিং এর পর্যায়ে, মানে এখনো ছবিটার কিছুই হয়নি। এই যে এত আগে থেকে বলে দিচ্ছেন না যে পরিচালককে বিশ্বাস করতে পারছি না, এম আর নাইন ভালো হয়নি। আরে একটা ছবি দিয়ে একটা পরিচালককে বিচার করা যায় না রে বাবা। যদি আজকে তাই হতো তাহলে আজকে ইন্ডিয়ার রাজকুমার হিরানির সব ছবি ব্লকবাস্টার যেত। ওনারও কেরিয়ারে কিছু অ্যাভারেজ ফিল্ম আছে, ঠিক আছে? তো আমি জাস্ট একজনের উদাহরণ নিয়ে বললাম। একজন ডিরেক্টর মানেই তিনি এমন ডিরেক্টর হবেন যে পরপর ব্লকবাস্টার দিয়ে যাচ্ছেন, এর কোনো কেউ মাথার দিব্যি কেউ দেয়নি। যাই হোক, আমার মনে হলো এটা নিয়ে কথা বলা উচিত, এই নেগেটিভিটিগুলো বন্ধ হওয়া উচিত আমার কোথাও গিয়ে মনে হয়। মেগাস্টার শাকিব খান তিনি খুব রিসেন্টলি আমেরিকা যাবেন এবং এই প্রজেক্টটা তিনি মানে অফিসিয়াল কথাবার্তা বলবেন, সো তার আগেই এরকম অপপ্রচার বন্ধ হোক আমার মনে হয়। আরেকটা কথা হচ্ছে আমাদের সবাইকে এটা বুঝতে হবে, ডিরেক্টর যেভাবেই গল্পটা বানাবেন, প্ল্যান করছেন বা যে গল্পের ওপরেই কাজ হবে, সেটা তো মেগাস্টার শাকিব খানের সঙ্গে ডিসকাস করেই হবে। তো মেগাস্টার শাকিব খান তার ছাব্বিশ বছরের কেরিয়ারের এক্সপিরিয়েন্স, এরকম তো হতেই পারে। মেগাস্টার শাকিব খানও কিছু সাজেশন দিলেন আসিফ আকবরকে যে এই জায়গাগুলো এরকম না করে যদি আমরা এরকম করি তাহলে ভালো হবে। তো প্রথম থেকেই এত নেগেটিভিটি কেন? পজিটিভ একটু থাকা যায় না? এর আগে তো দুটো মানে দুজন ডিরেক্টর মুখে ঝামা দিয়ে দিয়েছে, হিমেল আশরাফও মুখে ঝামা দিয়ে দিয়েছে, মেহেদী হাসান হৃদয় মুখে ঝামা দিয়ে দিয়েছে। এইবার তো আমার মনে হচ্ছে আসিফ আকবরও মুখে ঝামা দিয়ে দেবে এই লোকগুলোর, যারা শুরু করে দিয়েছে অলরেডি সোশ্যাল মিডিয়া জুড়ে। এদের কুকর্ম করা ছাড়া সোশ্যাল মিডিয়া এসে আর কোনো কাজ নেই।
শেষ করলাম ভিডিওটা। এই বিষয়টাকে নিয়ে সাকিবিয়ান ভাইদের বোনদের কি বক্তব্য সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। আমরা বেজায় খুশি মেগাস্টার শাকিব খান এই প্রজেক্টটাতে কাজ করছেন, আমরা খুব হ্যাপি। আমাদের বাংলা সিনেমার আরও বেশি বেশি করে নাম উজ্জ্বল হচ্ছে এই মানুষটার জন্য। এগুলো যারা না বুঝে বা বুঝে এত নেগেটিভিটি করে তারা আর যাই হোক আসলেই বাংলা সিনেমার ভালো ভালো চায় না। মেগাস্টার শাকিব খানের ভালো চায় কি খারাপ চায় সেটা তো আরও পরের দিকের ব্যাপার, নিজের ভাষার সিনেমাকেই ভালোবাসে না এরা, শুধুমাত্রই সোশ্যাল মিডিয়ায় লিখতে আসে এরা। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।